আজকে আমরা যাচ্ছি সুইমিং পুলে গোসল করতে। আসসালামু আলাইকুম গাইস, মহান রব্বুল আলামিনের দয়ায় আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই প্রচন্ড গরমকে সঙ্গী করে আজকে আমরা যাচ্ছি সুইমিং পুলে গোসল করতে। সো বেশি কথা বাড়াচ্ছি না, কিভাবে যাচ্ছি কি করছি সব A to Z দেখাবো। সামনে কি হচ্ছে দেখা যাক, let's go. আমরা এখন ট্রলার ঘাটের দিকে যাচ্ছি। এই ট্রলার ঘাটের থেকে আমরা ট্রলার নিয়ে তারপর রিসোর্টে যাব। রিসোর্টে কিভাবে ঢুকি, কিভাবে কি করি সবই জানাচ্ছি। চলুন সামনে দেখা যাক কি হয়। আমরা প্রচুর ক্লান্ত ভাই, কতটা দূর হাইটে আসলাম বা দৌড়ে আসলাম। নদীতে প্রচুর ঢেউ, যার জন্য নৌকাটা এদিকে আসলো না, অর্ধেক পথ নামাই দিছে, তারপর আসলাম। সো সামনে কি হচ্ছে দেখা যাক, let's go. Already ভিতরে চলে এসেছি, এই যে swming pool. সো বেশি দেরি করতেছি না, চেঞ্জটা করে আসতেছি। সো এখন সময় চলে এসেছে সুইমিং করার, let's go. আহি নাই তোরে মামা, আহি নাই, আহি নাই, আহি নাই। গোসলটা শেষ করে এখন আমরা যাচ্ছি দুপুরের লাঞ্চটা করতে। এমনিতে অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ সময় মতো উঠতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। সো আর দেরি করছি না, এখন চলুন ডাইরেক্ট লাঞ্চে যেয়ে দেখা করছি।